জানি না তোমরা পরীক্ষা কেমন দিয়েছো, কারণ পড়াশোনা তোমাদের নিজেদের কাছে, আমি শুধু তোমাদেরকে উৎসাহ দিতে পারি। কিন্তু আজকের বলা কথাগুলি যদি মাথায় রাখতে পারো তাহলে নাইনটি নাইন পার্সেন্ট শিওর তোমাদের পরীক্ষা ভালো হবে। তাই যাদের মনে হচ্ছে পড়াশোনা একটু কম হয়েছে তারা দেখো, আর বাকিরাও চাইলে দেখতে পারো। নাম্বার এক, যাদের পড়া একটু কম হয়েছে তারা পরীক্ষার হলে গিয়ে যতগুলি প্রশ্ন আসবে সব প্রশ্নের উত্তরে কিছু না কিছু লিখে আসবে। মূল কথা হলো খাতা ভরে আসবে, কারণ এতে স্যারের মুড অনেক সময় ভালো থাকলে তোমাদের নাম্বার দিয়েও দিতে পারে। তাই চেষ্টা করবে সবসময় খাতাটা ভরে আসার। নাম্বার দুই, এমনটা কখনো করবে না যে পারছো না বলে প্রথমেই খাতা জমা দিয়ে বাড়ি চলে আসবে। এটা করতে পারো যাদের মনে হচ্ছে নাম্বার না পেলেও কিছু আসে যাবে না, কিন্তু যদি এক মার্কও তোমার কাছে অনেক মূল্যবান হয়ে থাকে তাহলে শেষ পর্যন্ত থাকো। যেগুলি পারছো না সেগুলি বারবার মনে করার চেষ্টা করো, এতে একটা হলেও তোমার মনে পড়তে পারে। নাম্বার তিন, পরীক্ষার হলে প্রশ্ন দেখার পর পারছো না বলে একদমই ভেঙে পড়বে না, কারণ পারছো না বলেই যে তুমি জীবনে কিছু করতে পারবে না এটা কখনোই নয়। ওয়ান থেকে নাইন পর্যন্ত এই মার্কশিটে কোনো কাজ হবে না, কিন্তু টেন আর টুয়েলভের মার্কশিট কাজে দেয়। এগুলো শুধুমাত্র চর্চা করার জন্য, তাই টেন আর টুয়েলভে ভালো করে পড়াশোনা করবে। আরে সব জায়গাতে চেষ্টা করবে নিজের সব থেকে বেস্টটা দেওয়ার। আর তোমাদের কি সব পরীক্ষা হয়ে গেছে? নিচে কমেন্ট করে বলে যেও।